আমাকে ডেকেছিলেন রানীমা?
হ্যাঁ দেবব্রত,
বলুন।
তোমার সঙ্গে একটা অত্যন্ত জরুরি আলোচনা আছে আমার।
হ্যাঁ বলুন।
আসলে তোমার সঙ্গে কথা বলতে খুব কুণ্ঠা বোধ হয় আমার। নিজেকে তোমার কাছে ঘোর অপরাধী মনে হয়।
এই পুরনো প্রসঙ্গ তুলে এখন আর লাভ কি?
তবু যতদিন এই জগৎ থাকবে ততদিন এই প্রসঙ্গ বারবার উঠবে মহাভারতে।
আপনি আমায় কি জন্য ডেকেছেন তা বলুন।
স্বর্গত মহারাজ শান্তনুর পিণ্ড, যশ এবং বংশ আজ তোমারই ওপর নির্ভর করছে ভীষ্ম।
মানে?
দেখো, পুণ্যকর্ম করলে স্বর্গলাভ যেমন নিশ্চিত, সত্যপরায়ণ হলে আয়ু যেমন নিশ্চিত, তেমনি ধর্ম তোমার মধ্যে নিত্য প্রতিষ্ঠিত আছে। ধর্ম, ধর্মের স্থিতি, কৌলিক আচার সবই তুমি জানো, এবং বিপন্ন অবস্থায় তোমার জ্ঞান বৃহস্পতি এবং শুক্রাচার্যের মতো। তোমার উপর আমার অত্যন্ত ভরসা আছে বলেই একটা বিশেষ কাজে তোমায় নিযুক্ত করব।
কি সে কাজ যার জন্য আপনি এত ভনিতা করছেন?
দেখো, আমার ছেলে বিচিত্রবীর্য, সে তো তোমারই ভাই বটে।
হুম।
সে তো অকালে চলে গেল। এখন তার যে দুই মহিষী, তাদের রূপ যৌবন সব আছে, কিন্তু স্বামী গত, তাদের কোলে একটি ছেলেও হলো না।
তো
তাই আমি বলছিলাম, তুমি এই দুই কুলবধূর গর্ভে পুত্রের জন্ম দিয়ে এই বিখ্যাত বংশধারা রক্ষা করো।
কি বলছেন আপনি?
এই নিয়োগকর্মে যে অনুমতি প্রয়োজন হয়, সে অনুমতি আমি দিচ্ছি তোমাকে এ বাড়ির গুরুজন হিসাবে।
অসম্ভব!
আচ্ছা, এই প্রস্তাবে যদি তোমার অসম্মতি থাকে, তাহলে তুমি নিজেই রাজ্যে অভিষিক্ত হও।
হ্যাঁ?
ধর্মানুসারে বিবাহ করো এবং কোনোভাবেই পিতা পিতামহদের কুল মজিয়ে দিও না।
আপনি বেশ ভালোভাবেই জানেন কেন আমি সন্তান উৎপাদনে ব্রতী হতে পারি না, বিবাহও করতে পারি না। আপনার সঙ্গে আমার পিতার বিবাহের শর্ত হিসেবে করা আমার প্রতিজ্ঞা থেকে কোনো অবস্থাতেই আমি চ্যুত হতে পারি না।
আমাদের এখন বিপদ ভীষ্ম, এই কুরুকুল এখন উৎসন্ন হয়ে যেতে বসেছে। হ্যাঁ, আমি জানি, তোমার প্রতিজ্ঞার কথাও জানি, এবং আমারই জন্য যে প্রতিজ্ঞা উচ্চারিত হয়েছিল তাও জানি। কারণ আড়াল থেকে আমার পিতা দাসরাজার সঙ্গে তোমার কথোপকথনের সবটাই আমি সকর্ণে শুনেছিলাম। সেই পুরাতন স্মৃতি আজ আমায় প্রতিনিয়ত বিদ্ধ করে।
আমি আমার পিতা হস্তিনাপুরের মহারাজ শান্তনুর জন্য আপনার কন্যা সত্যবতীকে যাচনা করতে এসেছি দাসরাজ। কুমার, যারা অস্ত্রবিদ বলে বিখ্যাত তাদের মধ্যে আপনি শ্রেষ্ঠ, পিতার উপযুক্ত অবলম্বন। আপনাকে আর কি বা আমি বলবো। দেখুন, মহারাজ শান্তনুর মতো এক বিরাট পুরুষের সঙ্গে বৈবাহিক সম্বন্ধের সুযোগ পেয়েও যদি সেটা গ্রহণ করা না যায়, তবে আমি কেন স্বয়ং দেবরাজ ইন্দ্র বোধ করি অনুতপ্ত হবেন। ও, তবে তো আপনি সম্মত। এ আমার মেয়ে নয় কুমার, সে বাসবী। আমার এই কৈবর্তপল্লীতে পালিত বাসব রাজবংশের মেয়ে। আমি পালক হলেও পিতা। এই মেয়ের উপযুক্ত স্বামী হতে পারেন একমাত্র মহারাজ শান্তনু। এই তো সেদিন দেবর্ষি অসিত এসেছিলেন আমার থানে, তার নাকি সত্যবতীকে চাই। আমি সোজা না বলে দিলাম। বলো বলো, রাজকন্যাকে কি শুষ্ক রুক্ষমুনির হাতে তুলে দিতে পারি? তাহলে তো আর কোনো সমস্যাই নেই।
তবে কিনা কুমার, আমি মেয়ের বাবা বলে কথা, আমার তো কিছু বলার থাকতেই পারে। হ্যাঁ বলুন, আপনি কি চান? আমি শুধু চাই আমার মেয়ের ঘরে যে নাতি জন্মাবে তার কোনো বলবান শত্রু না থাক। শত্রু? আমি তো জানি রাজকুমার, আপনার মতো এক মহাবীর যদি অসুর গন্ধর্বদেরও শত্রু হয়ে দাঁড়ায় তবে তারাও রক্ষা পাবে না। তাতে কি? দেখুন, আমার মেয়ের গর্ভে আপনার পিতার যে পুত্র জন্মাবে, ভগবান না করুন কখনো যদি তার সঙ্গে আপনার শত্রুতা হয়, তবে তার আর বাঁচার আশা থাকবে? এ কি বলছেন আপনি? আমি আমার বংশের রক্ষক, সে আমার ভাই হবে, তাকে আমি। আগামীকালের কথা আজ কি নিশ্চিত করে বলা যায় কুমার? বিশেষ করে যেখানে ক্ষমতা ও সাম্রাজ্যের প্রশ্ন জড়িত। শান্তনুর সঙ্গে আমার মেয়ের বৈবাহিক সম্বন্ধে আমি এইটুকুই মাত্র দোষ দেখতে পাচ্ছি, আর কোনো অসুবিধেই নেই। আপনি আপনার মনের সত্য গোপন করেননি দাসরাজ, আমিও তাই সত্যের প্রতিজ্ঞা করছি। উপস্থিত ক্ষত্রিয়রা সবাই শুনে রাখুন, এমন প্রতিজ্ঞা আগে কেউ করেননি, পরেও হয়তো কেউ করবেন না। দাসরাজ, আপনি যেমনটি বললেন আমি তাই করব। আমি কথা দিচ্ছি, এই সত্যবতীর গর্ভে যে পুত্র জন্মাবে সেই আমাদের রাজা হবে। বেশ বেশ বেশ, তবে রাজত্ব রাজসুখ এমনই এক বস্তু যা পেলে বংশ পরম্পরায় মানুষের তা ভোগ করতে ইচ্ছে করে।
উল্কার মতো এসে যে সুখ ধূমকেতুর মতো চলে যায়, সে সুখ রাজতন্ত্রের রাজা বা গণতন্ত্রের নেতা কেউই চান না। এ কথা নিশ্চয়ই আপনি স্বীকার করবেন রাজকুমার। আপনি যা বলেছেন তা শুধু আপনারই উপযুক্ত। তবে কি না আমি মেয়ের বাবা বলে কথা, তাই আর একটা কথা যে আমার বলতে ইচ্ছে করছে। ও, আরো কিছু বলার আছে আপনার? বলুন। আপনার প্রতিজ্ঞা যে কখনো মিথ্যা হবে না সে কথা আমি জানি, কিন্তু কুমার, আপনার যে পুত্র হবে তার সম্বন্ধে আমার সন্দেহটা তো থেকেই যাচ্ছে। ও, এই কথা। বেশ, তবে শুনুন, এই রাজসভায় উপস্থিত সকলে শুনে রাখুন, আমার পিতার জন্য আমি প্রতিজ্ঞা করছি, রাজ্যের অধিকার আমি আগেই ত্যাগ করেছি, এখন আমি প্রতিজ্ঞা করছি এ জীবনে আমি বিবাহ করব না। আজ থেকে আমরণ আমি ব্রহ্মচর্য পালন করব। অতি উত্তম, অতি উত্তম। এরপরে আর কোনো সংশয় থাকতেই পারে না। তাহলে আপনি অনুমতি দিন, আমি আপনার কন্যাকে নিয়ে হস্তিনাপুরের পথে রওনা দিই। এই, কে আছিস? সত্যবতীকে নিয়ে আয়। আসুন মাতা, রথে উঠুন। চলুন, আমরা এবার নিজেদের ঘরে যাব।
সব মনে আছে, কিন্তু রাজা শান্তনুর ঔরসে আমার দুই পুত্র চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য দুজনেই মৃত অপুত্রক।
এই অবস্থায় আপদ ধর্মের কথাও তো মনে রাখতে হবে। অন্তত সেই দিকে তাকিয়ে আমাদের এই বিখ্যাত ভরত বংশের কুলতন্তুগুলো যাতে রক্ষা পায়, যাতে ধর্ম রক্ষা পায় এবং যাতে সকলে খুশি হয়, তুমি সেই ব্যবস্থা করো ভীষ্ম।
আপনি যেমন আমাকে ধর্মের কথা শোনালেন, আমিও আপনাকে ধর্মের কথাই বলবো রানী সত্যবতী। ইতিমধ্যেই এই বংশের যথেষ্ট সর্বনাশ হয়েছে, আর করবেন না।
আমি জানি ভীষ্ম, আমার অপরাধ, তাই আমি শাস্তি পেয়েছি, পাচ্ছি। কিন্তু কি হবে বংশ রক্ষার উপায়?
মহারাজ শান্তনুর বংশ পরম্পরা যাতে এই পৃথিবীতে অক্ষয় থাকে, সে চিন্তা আপনার মতো আমাকেও ভাবাচ্ছে। নিয়োগের ক্ষেত্রে সর্বদা যা হয়, আপনি বরং তাই করুন। তাই আমাদের সনাতন নিয়ম। আপনি প্রাজ্ঞ পুরোহিতদের সঙ্গে আলোচনা করুন, আর যদি তাও না করতে চান, তবে একজন গুণবান ব্রাহ্মণকে আমন্ত্রণ করে বিচিত্র বীর্যের পত্নীদের গর্ভে পুত্র জন্মের ব্যবস্থা করুন। তার জন্য যদি রাজকোষ থেকে অর্থ দক্ষিণা দিতে হয় সেই ব্রাহ্মণকে, তাতেও আপত্তি নেই। আমাকে মুক্তি দিন।
বেশ, তুমি তবে দ্বৈপায়ন ব্যাসকে আমন্ত্রণ করো।
উত্তম প্রস্তাব, উত্তম প্রস্তাব। একদিক দিয়ে এ আপনারই উত্তরাধিকার।
তুমি তার জন্মবৃত্তান্ত জানো ভীষ্ম?
জানি, সারা জীবন সংযমে থাকতে থাকতে আমি অনুভব করেছি আপনি কি করে এবং কেন মৎস্যগন্ধা থেকে পদ্মগন্ধা ও যোজনগন্ধা হয়েছিলেন, আর আমার পিতার হৃদয় হরণ করেছিলেন।
ভীষ্ম,
এই মহাভারত অনিঃশেষ, বহু দূর সে যাবে, বহু শাখা প্রশাখায়, চরিত্রে, প্রেমে, যুদ্ধে সে চলতে থাকবে, কিন্তু তার মূল দাঁড়িয়ে থাকবে আপনার বৈভবে আর আমার প্রতিজ্ঞায়।
যেটুকু দূরদৃষ্টি জীবন দিল তাই দিয়ে সেই আগামীকে, সেই অনিয়ন্ত্রিত বিশৃঙ্খল ভারতকে আমি যেন স্পষ্ট দেখতে পাচ্ছি।
আমারও তাই মনে হয়, কিন্তু আজ আর পেছনে ফেরার পথ নেই, সুযোগ নেই ভুল শোধরানোর। তুমি আমায় ক্ষমা করো ভীষ্ম, তুমি প্রায় আমার সমবয়সী, তোমাকেই বন্ধু হিসেবে পেয়েছি নানা বিপদে আপদে বারবার। তবু তোমার কাছে আমি চির অপরাধী।
হয়তো সবই নিয়তি নির্ধারিত মাতা। বিলাপ নয়, এগিয়ে চলাই কাম্য। হ্যাঁ, যাই, আমি দ্বৈপায়ন ব্যাসের সন্ধানে বেরোই। আপনি নিশ্চিন্ত থাকুন।
তুমি ধন্য ভীষ্ম, এ ভারতে তুমি অনন্য।